জাগো
আরে ভাই, এ আবার মা দুর্গা কবে হলো?
তুমি জাগো।
আরে এও মা দুর্গা হয়ে গেল। সো হে গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো শুরু না হতে হতে কেলোর কীর্তি শুরু হয়ে গেছে। চলো দেখা যাক কি শুরু হয়েছে।
জাগো তুমি জাগো।
দুর্গাপুজো আসলে আমরা সাধারণত কি করি? ঠাকুর দেখি, প্যান্ডেল দেখি, আর এমন এমন এখনো পাবলিক আছে তারা নিজেরাই দুর্গা সেজে বসে আছে।
এটা একটা নেশা হয়ে গেছে।
নৌকাটা চলে গেল, আমি আর ভিডিও করতে পারবো না, পেছনে চলে যাচ্ছে।
মাঝি তোমাকে দেখে পালিয়েছে, মাঝি ভাবছে এ এ তো দুর্গা না, এ তো হলো কটকটি। ভাই সারা বছর ওরা এই করে বেড়াবে, আর দুর্গাপুজো আসলে ওরা দুর্গা ঠাকুর সাজবে। ভাই যে পাচ্ছে সেই দুর্গা সাজছে। ভাই আমি বুঝতে পারছি না ভাই, এবারটা ঠাকুরকে দেখবো না এদেরকে দেখবো।
আমি আর ভিডিও করতে পারবো না।
এইসব ভিডিও বানাও না, তাহলে আমরা বেঁচে যাবো।
তুমি আমার জন্য একটা নৌকা কিনে দাও।
বাবা, আবার নৌকাও চাই।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
আরে দিদি, ওটা মহিষাসুর, কোনো সিনেমার হিরো না যে তোমাদের সাথে রিল বানাবে। ভাই বেঁচে থাকলে যে আর কি কি দেখতে হবে জানা নেই ভাই। ভাই অসুরের কাছেও ফোন আছে, অসুরও ফোন করছে দুর্গাকে। বাহ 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 বাহ। ও বাবা, এ আবার কোন জাতের অসুর? গোপটাও দেখো ইঁদুরের পাছার মতন দেখতে।
আমি মহিষাসুর,
আমি দুর্গা,
আর আমি কার্তিক। নমস্কার। ভাই এরা ভাই এইসব ভিডিও বানাচ্ছে কি করে ভাই? আমি অসুর, আমি দুর্গা, মানে যা ইচ্ছা তাই।
আমি মহিষাসুর,
আমি দুর্গা।
ভাই এরা এইসব ভিডিও বানাতে পারে ভাই, ভাবা যায়?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
ভাই অসুর ভাই একটা কালারই হয়, কিন্তু না ভাই এখানে লাল, নীল, হলুদ, সবুজ সব আছে। এটা দেখো ভাই লাল অসুর ভাই। দেখো ভাই কত রকমের অসুর ভাই, এগুলো অসুর না ভসুর? দেখো ভাই অসুরের মুখের মধ্যে ধূপকাঠি ঢুকিয়ে দিয়েছে। ভাই ধূপকাঠি রাখার জন্য একটা জায়গা থাকে, সেখানে রাখ, অসুরের মুখের মধ্যে।
আরে এটা আমি কি দেখছি, মা দুর্গা তার ত্রিশূল অসুরের বুকে না ঢুকিয়ে পিঠে ঢুকাচ্ছে।
জগৎ কল্যাণে তিনি মেতে ওঠেন অশুভের নিধনে।
ভাই এই মহালয়া দেখে তো আমার মনে একটাই কথা আসছে,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
ভাই আগেকার মহালয়া দেখার মতন ছিল, কিন্তু এখনের মহালয়া দেখার মতন না। এই কথাটা আমি কেন বললাম নিজেরাই দেখে নাও।
নিধনে।
বারবার আবির্ভূতা হয়েছেন নানা রূপে, কখনো গন্ধেশ্বরী, কখনো কালী, কৌশিকী, কখনো দুর্গা, কখনো বা জগদ্ধাত্রী।
এইসব দেখার পরে ভাই আমি আর থাকতে পারছি না, এবারটা আমিও যাচ্ছি ভাই অসুর সাজতে। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর এটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।